আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, চমৎকার চমৎকার সব নতুন নতুন ফ্লোরাল প্রিন্টের পরি গাউন চলে আসছে, লং হিজাবি পরি গাউনগুলি খুবই সুন্দর টার্কি সাঁতার হবে ভিউয়ার্স, সব বাছাই করা করা এত সুন্দর প্রিন্ট, সবচেয়ে বেস্ট প্রিন্টগুলো নিয়ে আসছে আজকে ভিডিওতে। চলেন সবগুলো আমরা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। ডিজাইন কিন্তু একই রকম থাকবে, শুধু কালার অ্যান্ড প্রিন্ট চেঞ্জ থাকবে। একটা একটু ডিটেলসে দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। ভিউয়ার্স, কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম মোমো এলেক্সের মধ্যে হবে, একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে। এটা সামনে সুন্দর করে ক্র্যাপ করা একটা ডিজাইন করা আছে, এটা গলার ডিজাইনটা। আর কোমরে ফিতা থাকবে অ্যাডজাস্টেবল, যেখানে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। আমি একটা একটু ডিটেলস বলে দেবো এবং দেখিয়ে দেবো। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, ফুল স্লিভস হবে। এই যেখানে সুন্দর একটা আবার এই যে ফোল্ডার করা আছে। আর এটা হচ্ছে এই যে এখানে সুন্দর একটা কিন্তু কুচি আছে, টার্কির সাথে যেটা এখানে সুন্দর করে কুচিটা করা আছে। আর নিচের দিকে একদমই প্লেন থাকবে, কোমরের নিচ থেকে কিন্তু ফুললি ফুল কুচি আছে। ব্যাক পার্টটা দেখাবো একটু, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্ট দেখিয়ে দিব। Back part front part same হবে এবং কোমরে কিন্তু যথেষ্ট পরিমাণে কুচি আছে ভিউয়ার্স, সামনে পেছনে সেমভাবে যথেষ্ট খুব সুন্দর একটা প্রিন্ট, সামনে পেছনে সেমভাবে কিন্তু একই প্রিন্টের হবে এবং কোমরে কুচি হবে। এগুলো সাইজ হবে ফ্রি সাইজ, লম্বা আছে কত 54, 54 না, লম্বা আছে 54, 52 54-র মধ্যে হবে। এবং সাইজ হবে body size free size maximum 42 44, 44 পর্যন্ত পড়তে পারবেন। একটা সাইজে কিন্তু হয় ফ্রি সাইজ। আমি আবারও বলি, গাউনগুলো ফ্রি সাইজ হয়, একটা সাইজই বোরকার মতো। লং আছে 52 থেকে 54 যারা পরেন এই গাউনগুলো অর্ডার করবেন। আর হচ্ছে আপনার বডি হচ্ছে ম্যাক্সিমাম 44, তার মানে 36 থেকে 38 40 42 44 পড়তে পারবেন। কীভাবে সেটা হচ্ছে কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে পরে নেবেন, ঠিক আছে। এগুলো সেলাই কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু ইনশাল্লাহ অনেক ভালো হবে, সুন্দর হবে। প্রাইস মাত্র কত? এগুলো 950-এর গাউন, আমরা 750 টাকা দিয়ে দিব। এই যে কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি সব কিছু মিলিয়ে কাপড়ের ঘের একদমই 950 টাকার গাউন, এগুলো আমরা 750 টাকা দিয়ে দিয়ে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক প্রিন্ট আছে এবং ইদানিং কিন্তু আমাদের অনেক ফ্লোরাল গাউন, হ্যাঁ, আমাদের শপে আসছে, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আসছে ভিউয়ার্স, এবং বেস্ট বেস্ট প্রিন্টগুলো ইনশাল্লাহ নিয়ে আসছে আমরা। আর এগুলোই কিন্তু আপনারা অনেকে পরে পরে লাইভ করে বিভিন্ন টিকটকে দেখেন বা ফেসবুক পেজে দেখেন, এগুলোই পরলে অসম্ভব সুন্দর দেখায়। বাট অন্য অন্য জায়গা থেকে ইনশাল্লাহ একদম কম প্রাইসে পাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। গ্রিনটা দেখেন কি সুন্দর, ওয়াও, গ্রিনের মধ্যে ফুলগুলো দেখেন, ফ্লাওয়ারগুলি এত সুন্দর লাগছে, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। প্রাইস মাত্র 750 টাকা দিব, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। ডেলিভারি চার্জটা অনলি বিকাশ করে দিবেন, ঢাকা তুলে 80 টাকা, ঢাকার বাইরে 150। আর যারা শপে আসবেন, আমি আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দেবো ভিডিও শেষ করে। চলুন, আরও কালার প্রিন্ট আছে, অনেক অনেক কালার প্রিন্ট আছে। আপনারা একটু আমাদের মানে গাউনের এত ভেরিয়েশন আছে যেটা আপনার চিন্তারও বাইরে। সো আপনারা একটু কাইন্ডলি কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিও লিঙ্ক, ভিডিওগুলো আছে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেখবেন হিউজ পরিমাণে গাউনের ভিডিও দেওয়া আছে। আর একই প্রিন্ট কিন্তু বারবার আসে না, রেগুলার নতুন নতুন প্রিন্ট আসে প্রতিনিয়ত। একটা শেষ হয়ে গেলে পরবর্তীতে আপনারা ওইটার জন্য অপেক্ষা না করে নতুন প্রিন্টগুলো পছন্দ করে নিয়ে নেবেন, ঠিক আছে? কারণ সেম প্রিন্ট এগুলো রিপিট হয় না, কারণ কাপড় এগুলো ওয়ান টাইম আসে, প্রিন্ট এত এত প্রিন্ট আসে, এগুলা প্রতি সপ্তাহে নতুন নতুন প্রিন্ট আসে, ঠিক আছে? সো ডিজাইন সেম পাবেন, বাট প্রিন্টগুলো চেঞ্জ পাবেন এবং অনেক ডিজাইনের গাউন কিন্তু আমাদের কাছে আছে। এই জন্য আমাদের চ্যানেলটা ভিজিট করতে হবে এবং ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। সমস্ত ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া হয় ভিউয়ার্স। এই হচ্ছে আরেকটা দেখেন প্রিন্ট, একদম নিউ প্রিন্ট, একদম ইউনিক। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, দেখেন প্রিন্ট দেখেন। এই হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে এই ফ্লাওয়ারটা যে এত সুন্দর ভিউয়ার্স, দেখেন এগুলো ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর দেখায়, ঠিক আছে? লং 54, লং ম্যাক্সিমাম 54, 52 থেকে 54-র মধ্যে হবে, বডি ম্যাক্সিমাম 44, 36 থেকে একদম 42, 44 পর্যন্ত পড়তে পারবেন। ফুল কাভারেজ, জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেলবেন। এগুলো সেলাই নিয়ে চিন্তা করতে পারেন না, প্রিমিয়াম কোয়ালিটি সেলাই দেওয়া হয়েছে এগুলোর মধ্যে। খুব সুন্দর কালেকশন, প্রাইস মাত্র 750 টাকা ভিউয়ার্স। এইটা দেখেন কি সুন্দর কালার, কালারটা দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 750 টাকা ভিউয়ার্স, 750। এই যে আরেকটা সুন্দর ব্ল্যাকের মধ্যে, এটা যে প্রিন্টটা কি সুন্দর, একদম খুবই স্ট্যান্ডার্ড এই প্রিন্টগুলো। প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা। এগুলা যে কেউ পড়তে পারবেন রেগুলার ইউজের জন্য, বোরকার পরিবর্তে কিন্তু এগুলো ফুল কাভারেজ, বোরকার মতোই, জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেলবেন। এটা দেখেন কি ছোটো ছোটো ফুলের মধ্যে কি সুন্দর। হোলসেল অ্যাভেলেবেল, আপনারা যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বেস্ট প্রিন্টগুলো বাছাই বাছাই করে পাবেন। এই যে দেখেন কি সুন্দর বাছাই করা প্রিন্টগুলো পাবেন। এই প্রিন্টটা খুব সুন্দর, এটা আছে একটা গ্রিনের মধ্যে, খুব সুন্দর এই যেটা। সো যার যেটা পছন্দ হবে ভিউয়ার্স নিয়ে নেবেন, প্রাইস মাত্র 750। এটা একটা আছে রেডের মধ্যে, ফ্লাওয়ারগুলি দেখেন কি সুন্দর, প্রাইস সেম মাত্র 750 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা আছে, এটাও কিন্তু নিতে পারেন। ওয়াও, এটার প্রিন্টগুলো দেখেন কি সুন্দর, মাল্টি কালার প্রিন্ট। ভিডিওতে এত সুন্দর আসতেছে না, বাট সামনাসামনি অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আরেকটা, প্রাইস সেম 750 টাকা অনলি ভিউয়ার্স। তো যারা শপে আসবেন আমরা চলে আসবেন আমাদের কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।